আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটাই দেখাবো। এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল। প্রিন্টটা দেখেন, দুবাই সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। এটার প্লাজোটা কন্ট্রাস্টে আসবে, হচ্ছে প্লাজো। প্রাইস থাকবে 550 টাকা।
50,
কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার প্রিন্ট দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস। প্রাইস সেম।
মাত্র 550।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 550 টাকা, লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও থাকবে সেম প্রাইস 550। বডি হবে ম্যাক্সিমাম 44।
44,
আচ্ছা, এটা ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা খাদি কটনের ভিতরে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও 400 টাকা। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন, এটাও 400 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, ঠিক আছে। এটা একটা কালার, অরেঞ্জ কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা ডিজিটাল প্রিন্ট করা, এটাও কিন্তু খাদি কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হবে স্কাই কালার, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা, লুটপাট অফার প্রাইস।
মাত্র 400 টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
জি,
এটা দেখেন, এটাও হিট একটা কালার, অনলি 400 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর কিছু টু পিস দেখাবে, এটাও গার্মেন্টস কটন। প্রাইস থাকবে কত করে?
মাত্র 250।
250 টাকায় টু পিস থাকবে আজকে।
জি
আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে বিজনেস পারপাসে নেবেন, আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এটাই হোলসেল প্রাইস 250 টাকা, এক পিসও পাইকারি দামে পাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে।
জি,
এটা হবে হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা কালার, 250 টাকা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা একটা কালার থাকবে সেম 250। এটা একটা কালার, এটাও 250 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে গোল গ্রাউন্ডের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 200 করে।
200 টাকা।
এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো দেখেন, sea green colour, yellow colour, then হচ্ছে ব্লু কালার। এটার ভিতর অনেকগুলো কালার আছে, ম্যাজেন্ডা, ব্ল্যাক, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা, পেস্ট কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট, এটা গ্রাউন্ড তাই না?
হ্যাঁ, এটা গাউন, গোল্ডেন, মাত্র 200 টাকা।
এটা হচ্ছে গোল গ্রাউন্ড, প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পিঙ্ক কালার, দেন হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা।
জি।
এক সেটও পাইকারি, চাইলে আপনার সবগুলো কালার কন্ট্রাস্ট মিলিয়েও কিন্তু মিক্সড করে নিতে পারবেন, ভিডিও কল দেখেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা হবে নায়রা কাট, এটাও 200 টাকা।
জি, এটাও 200 টাকা,
কালার আছে দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে অ্যাশ কালার, কলিজা কালার, মিষ্টি কালার, ব্ল্যাক, দেন হচ্ছে ইয়েলো, এটা হবে লেমন কালার, ল্যাভেন্ডার, ফিরোজা। প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 200 টাকা,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্সে আমরাই কাজ করা, এটা নায়রা কাটের, এটা হচ্ছে কামিজ, প্রাইস থাকবে সেম অনলি 200 করে।
মাত্র 200 টাকা।
এটা দেখেন মিষ্টি কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম অনলি 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি।
এক পিসও পাইকারি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস।
এটা হবে গোলের মধ্যে।
এটা হচ্ছে গোলের ভিতরে, ঠিক আছে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, কালার আছে টোটাল 4টা।
জি, চারটা।
এই দেখেন এই হচ্ছে কালারগুলো। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।